মালাকুল মৌত কে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হযরতে জিবরাইল হযরতে মিকাইল হযরতে ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হযরতে জিবরাইল আমিন শাদীদুল কুওয়া

পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তাফসীর বলছে হযরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তাকে দেখতে পেয়েছিলেন হযরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোন কিতাবে লেখা আছে 600 দানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুবহানাল্লাহ হজরত জিব্রাইল আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরত জিব্রাইল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মাম বাকিয়া ইয়া মালাকুল মউত মালাকুল মউত বলবেন হে আল্লাহ তাআলা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকুল মউত

আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশ তো নাই কারো কোন জবাব নাই আল্লাহ পাক বলবেন আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহর মিনে আল্লাহ পাক

আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবে হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে

নবী করিম সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ উম্মুল বললেন ইয়া রাসূলুল্লাহ তখন কি আমার সরম হবে না আল্লাহর নবী বললে কিয়ামতের এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিউ তাকাবার কারো কারো ক্ষমতা থাকবে মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহরুল আলমিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হয় আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের জীবনের ব্যবস্থাপনাটা কেমন তিরিদি তিরিদিন প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কি শুনেছো যা শুনছো তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলো শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুইটে যার নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষে চিল্লাই কথা কয় সে বুঝেই না হাসে না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এ শুক্রিয়া আদায় করেছো নাকি দুটি চোখ এ শকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেত আল্লাহকে বলি বলি মনিপ হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা মৃত্যুর আগে দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত আল্লাহ পাক এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলু রোগ জীবাণু সমানে উঠছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত যা এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে প্রমাগত চোখের ভিতরে ধুলোবালি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ চোখের ভিতরে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছেন এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন

মানুষ সৃষ্টি করেছি আমি তার কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা খাড়া ছাড়া